বন্ধুরা, পশ্চিমবঙ্গের বহু চর্চিত বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গতকাল অর্থাৎ গত মঙ্গলবার শুনানিতে রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পর্ষদের অবস্থান স্পষ্ট করেন। বিচারপতি মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করার নির্দেশ দেন: নিয়োগ প্রক্রিয়ায় এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা এবং দ্বিতীয়টি হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জমা দেওয়া চার্জশিটের জবাব। এদিন অ্যাডভোকেট জেনারেল আদালতে জানান যে চৌঠা অক্টোবর দু হাজার ষোলো সালের একটি বোর্ড রেজুলেশনের মাধ্যমে এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে কিছু প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়েছিল। এই প্রক্রিয়াটি অত্যন্ত গোপনীয় ছিল এবং এর মধ্যে প্রায় এক লক্ষ পনেরো হাজার প্রার্থীর আবেদনপত্র বাছাই, জেলাভিত্তিক তালিকা প্রস্তুত করা এবং ইন্টারভিউয়ের জন্য তালিকা ও অ্যাটেন্ডেন্স শিট তৈরি করার মতো কাজ অন্তর্ভুক্ত ছিল। এজি জোর দিয়ে বলেন যে এই কোম্পানিকে প্রার্থীদের মূল্যায়ন এবং অ্যাসেসমেন্টের কোনো দায়িত্ব দেওয়া হয়নি। তাদের কাজ ছিল সম্পূর্ণ প্রশাসনিক এবং সহায়তামূলক। এদিন কোর্টে সিবিআই চার্জশিটের জবাবে এজি আরও জানান, এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে শুধুমাত্র প্রিন্টিং এবং ফরম্যাট তৈরির জন্য টেন্ডার দেওয়া হয়েছিল। শুনানিতে বিচারপতির রুল সাতের প্রসঙ্গ তুললে এজি প্রথমে কিছুটা বিভ্রান্ত হলেও পরে তথ্য প্রমাণ দাখিল করে বলেন যে আবেদনপত্র স্ক্রুটনির জন্য ডিআই, এসআই এবং এআই আধিকারিকদের নিয়ে সাব কমিটি গঠন করা হয়েছিল। এস বসু রায় অ্যান্ড কোম্পানির উপর এই দায়িত্ব ছিল না। এই তথ্যের ভিত্তিতে বিচারপতি এই সিদ্ধান্তে উপনীত হন যে সংস্থাটি শুধুমাত্র প্রস্তুতির কাজ করেছিল, মূল্যায়নের নয়। এদিন এজি বালুরঘাটের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেন যে ইন্টারভিউ প্রক্রিয়া সাব কমিটিগুলি পরিচালনা করত। এর জন্য স্থানীয় স্কুল কর্তৃপক্ষ, পুলিশ এবং ডিএমডিআইকে নোটিশ দেওয়া হয়েছিল, যা জলের মতো পরিষ্কার করে দেয় যে মূল্যায়নের সঙ্গে এস বসু রায় অ্যান্ড কোম্পানি যুক্ত ছিল না। এদিন হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাখিল করা বিভিন্ন তথ্যকে ভুল সাবমিশন বলে ব্যাখ্যা দেন এজি। তিনি কয়েকটি উদাহরণও তুলে ধরেন। পেরা দশে যে চারজন প্রার্থীর নাম উল্লেখ করা হয়েছে তারা প্রশিক্ষিত এবং দু হাজার আঠারো সালের আদালতের নির্দেশেই চাকরি পেয়েছিলেন। পেরা এগারো, কিছু প্রার্থী যাদের বোর্ড টার্মিনেট করেছিল তারাও পরবর্তীকালে আদালতের নির্দেশে চাকরি ফিরে পান। অন্যান্য প্রার্থী, এজি আরও জানান, চুরানব্বই জন প্রার্থী এবং চুরাশি জন প্রার্থীর অধিকাংশই আদালতের নির্দেশেই চাকরিতে বহাল রয়েছেন। র্যাঙ্ক জাম্পিংয়ের প্রসঙ্গে আইনজীবী আরও জানান, এটি মূলত জেলা কোর্ট নম্বরের কারণে ঘটেছে। যেমন পুরুলিয়ার কোর্ট সতেরো, সাবির আহমেদ নামে এক প্রার্থী বেশি শূন্যপদের জন্য অন্য জেলায় আবেদন করেন। তাদের tet রোল নম্বর এক হওয়ায় এটিকে র্যাঙ্ক জাম্পিং বলে মনে হলেও এটি কিন্তু ভিন্ন জেলার ভিন্ন কাট অফের ফল।
প্যানেল প্রকাশ নিয়ে বিতর্কের জবাবে এজি আরও জানান, মামলাকারীরাই তাদের রিট আবেদনে প্যানেল জমা দিয়েছিলেন। যদিও আবেদনকারীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি দাবি করেন সেটি মেরিট লিস্ট ছিল, রাজ্যভিত্তিক প্যানেল নয়। এজি পাল্টা দাবি করেন যে বোর্ড ডিপিএসসির মাধ্যমে প্যানেল প্রকাশ করে তা দেওয়ালে টাঙিয়ে দিয়েছিল। শুনানির শেষে মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্রর একটি মন্তব্য এবং তরুণজ্যোতি তিওয়ারির পাঁচ হাজার প্লাস প্রার্থীর জন্য চাকরির আবেদন মামলাটিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয় হলো পরবর্তী শুনানিতে কী হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই বত্রিশ হাজার চাকরি সংক্রান্ত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।